আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আমার চ্যানেলে। কেমন আছেন সবাই আমার প্রিয় বন্ধুরা? আশা করছি যে যেখানে বসে আমার ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসা আল্লাহর অশেষ রহমতে আমরাও বেশ ভালো আছি, সুস্থ আছি। তো শুরু করে দিলাম আমার নতুন আরেকটি ভিডিও। তো প্রথমে দেখতে পেলেন আর কি একটা প্লেনের শব্দ, প্লেন যাচ্ছিল, তাই একটু শ্যুট নিছি। তো ভালোভাবে দেখতে পারেন নাই, একটুখানি দেখা গেছে। তো ভালোই লাগলো প্লেনের শব্দটা। তো এটা ছিল সকালবেলা, ঘুম থেকে উঠেই দেখি সকাল 9টা বাজে উঠে দেখি আর কি প্লেন যাচ্ছে। তো তাড়াতাড়ি করে একটু ক্যামেরাটা অন করলাম। তো এটা শ্যুট নিয়ে তারপরে যে এখানে আসছি, নাস্তা করলাম। 9টা 9:30টার দিকে নাস্তা করলাম। নাস্তা করা শেষ। এখন এই যে নাস্তা করলাম চা দিয়ে রুটি। আমি চা দিয়েই খাই রুটি সব সময়, রুটি বা পরোটা যেটাই হোক চা দিয়ে খেতে হয়। চা ছাড়া আমি খেতে পারি না। ওই ভাজি ডিম মাঝে মধ্যে খাই, ডিম পোস্ট, কিন্তু সবসময় খেতে পারি না। তো যাই হোক, ওখানে আমি নাস্তাটা সেরে নিলাম। সোহাগের আব্বু নাস্তা করে নিচ্ছে। সোহাগের আব্বু খায় রং চা, আমি খাই দুধ চা। এই হচ্ছে আমাদের সিস্টেম। তো আমি সকালবেলায় দুধ চা খাই, রাতে হচ্ছে সন্ধ্যায় খাই রং চা। তো আর এই যে চাটা খেয়ে আসলাম, রান্না করব, রান্না বসাবো। তো তার জন্য এই যে কিচেনটা একটু, কিচেন না, কিচেনটা পরে পরিষ্কার করব এই রান্না করার পরে। এখন রান্নার আগে ওই যে সকালে নাস্তা বানাইছি না, সে চুলা টোলা একদম নোংরা হয়ে আছে, তার জন্য একটু মুছে, হালকা একটু মুছে নিলাম, মুছে ক্লিন করে তারপরে রান্নাটা বসাবো। আর এদিকে এসে দেখি সোহাগের আব্বু একটা কাজ নিয়ে বসছে। তো কাজটা আপনাদের কাছে দেখতে হয়তো খারাপ লাগতে পারে, তারপরে আপনাদের সাথে শেয়ার করলাম, আশা করছি কিছু মনে করবেন না। তো এখানে হচ্ছে একটা আমাদের সোফা, সোফাটা আর কি ভালোই ছিল, কিনছিল যখন, তেমন দামি সোফা না, তা আমরা তো আর অত বড় লোক না, তার জন্য আমাদের সোফাটা অত দামি না। তো এই যে সোফাটা একটু বসতে বসতে ডেবে গেছে, এখন বসাই যায় না। তো সেটাকে সোহাগের আব্বু খুলে আবার রিপেয়ার করে নিচ্ছে।
এই তো দেখুন সব কিছু খুলে আবার এখানে আর কি ফাঁকিবাজি না বুঝেন না, পয়সা নিছে ঠিকই কিন্তু ঠিক মতো আর কি জিনিসটা ভালো দেয় নাই। তো ওগুলো বের করে আজে বাজে সব ইয়ে করে আবার সোহাগের আব্বু সব ঠিকঠাক করে তার কাটা মেরে বেল্ট মেরে আবার ঠিক করে, আমি বলছিলাম ফেলে দিব, সোহাগের আব্বু বললো যে না ফেলে দিব কিসের জন্য, দেখি পারে কি না। তো সোহাগের আব্বু কিন্তু টুকটাক ঘরের কাজ অনেক কিছুই পারে, যার কারণে আমাদের বাইরের লোক ডাকতে হয় না, নিজেদের কাজ নিজেরাই কিন্তু করা ভালো। আর এখানে কিন্তু অনেকটা পয়সাও সেভ হয়, যেমন বাইরের লোক আনলে কিছু পয়সা দিতে হতো, অনেক টাকায় দিয়ে কিন্তু বাইরের লোক ডাকা হতো, তারপরে কাজ কিন্তু ভালো হয় না। সোহাগের আব্বু যে কাজটা করলো এটা কিন্তু একদম ফিটিং করে দিল ভালোভাবে, মজবুতভাবে, ওটা অনেক দিন যাবে, বাইরের লোক দিয়ে করলে কিন্তু এটা হয় না। তো যাই হোক, এখানে আমি আবার একটু বারান্দায় আসছিলাম। এই যে দেখুন দুপুরবেলা ময়লা নিয়ে যাচ্ছে, দুপুরবেলা না এখন বাজে কয়টা, 12টার মতো। ময়লাওয়ালারা ময়লা নিতে আসছে, ওই যে ময়লা নিয়ে যাচ্ছে। আর এই যে সোহাগের আব্বুর কাজ কিন্তু এখানে অনেকটাই শেষ হয়েছে। এখন এই যে প্যারাক মেরে দিচ্ছে, অনেকগুলা প্যারাক এখানে দেখুন, এই যে দেখুন কত প্যারাক। সোহাগের আব্বু প্যারাক নিয়ে বসছে, তার কাটা প্যারাক মানে তার কাটা প্যারাক হয়তো বুঝতে পারবেন না, আগের যুগের ভাষা প্যারাক, এটা তার কাটা বলে। তো অনেকগুলো তার কাটা নিয়ে তার কাটা মেরে দিচ্ছে, মেরে মেরে ওটাকে একদম শক্ত করে দিচ্ছে যাতে বসলে আর ডেবে না যায়। ডেবে যাবে কিন্তু অনেক দিন যা পরে আর। তো যাই হোক, এখানে আমি আবার রান্না করতে আসলাম। সোহাগের আব্বু এখানে কাজ করতেছে, কাজটা করা শেষ হোক তারপর আপনাদের দেখাবো। হয়তো আপনাদের কাছে ভালো নাও লাগতে পারে, তো কিছু মনে করবেন না, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো এরকম টুকিটাকি কাজ কিন্তু সোহাগের আব্বু, যেমন ধরেন কারেন্টের কোনো কিছু হলে, ফ্যানের কিছু হলে, মানে আমাদের কলের কিছু হলে, এগুলো কিন্তু সোহাগের আব্বু নিজেই করে নেয়। তা এখানে কিন্তু অনেকটা মানি সেভ হয়। তো যাই হোক, বেশি কথা না বলি। তো এখানে আমি মূলা দিয়ে আজকে চিংড়ি মাছ দিয়ে রান্না করতেছি। এই যে প্রথমে মশলাটা কষিয়ে নিলাম, মশলার সাথে আমি চিংড়ি মাছটা কষিয়ে নিছি। আর কষানো শেষ করে যে মূলা দিয়ে দিছি। মূলাটা তো কিন্তু শীতকালের জনপ্রিয় খাবার গ্রাম বাংলার, অনেকেই পছন্দ করে না, কিন্তু অনেকেই আবার পছন্দ করে। তো এখানে আমি মূলাটা কষিয়ে নিলাম চিংড়ি মাছের সাথে, মশলার সাথে কষানো শেষ। এখন দিয়ে দেবো পানি, পানি দিয়ে একটু রান্না করে নেব। তো সাথেই থাকুন বন্ধুরা, পুরো ভিডিওটা দেখবেন শেষ পর্যন্ত। তো এই যে কষানো শেষ। চিংড়ি মাছ অল্প, কারণ চিংড়ি মাছ সবাই খায় না তো ঘরে এসে, আপনাদের তো বলছি এর আগেও, তো চিংড়ি মাছ আমাদের ঘরে সবাই খায় না। তারপরে রান্না করলাম, তো দেখি কি হয়। তা মূলাটা তো আমাদের খুবই ভালো লাগে, সোহাগের আব্বু আমার মূলা খুব পছন্দ করি, ছেলেরা আবার অতটা পছন্দ করে না।
তো লাল শাক ভাজি করব। তো বন্ধুরা আমার তরকারিটা প্রায় হয়ে আসছে, দেখুন এই যে ধনিয়া পাতা দিয়ে দিলাম শেষে, ধনিয়া পাতা দিয়ে আরেকটু জাল করে নামিয়ে নেব। এই হচ্ছে আমার মূলা তরকারি কালারটা কিন্তু খুবই সুন্দর আসছে। শীতকালের মজার একটা তরকারি। পুঁটি মাছ দিয়ে কিন্তু বেশি ভালো লাগে মূলা, তো পুঁটি মাছ তো আর পাওয়া যায় না এখন সেরকম, তো তার জন্য চিংড়ি মাছ দিয়ে রান্না করলাম। আর রান্না করতে করতে হঠাৎ করে মনে হলো একটু শুটকি রান্না করি, অনেকদিন শুটকি খাওয়া হয় না। তো ফ্রিজে যে শুটকি ছিল তাই বের করে নিলাম। তো এখন অনেক শক্ত করে গিট দেওয়া, গিটটা খুলতে হবে, খুলে কিছু শুটকি আমি বের করে নিব। এই যে বন্ধুরা শুটকি আমি বের করে নিছি। এখন এগুলোকে আমি কেটে ধুয়ে ভালো করে এটা রান্নার উপযোগী করে নিব, কাটতে হবে। আর এদিকে এই যে লাল শাক ভাজি করতেছি, লাল শাকটা বসিয়ে দিছি, লবণ আর কাঁচামরিচ আর পেঁয়াজ দিয়ে ঢেকে দিয়ে রান্না শাকটাকে সিদ্ধ করে নেব, তারপর বাগার দিব। আর লাল শাকটা অনেক সুন্দর দেখতেই পাচ্ছেন, আর কালারটা আর কি সুন্দর। এই শাকটা খেতে অনেক ভালো লাগে। দুই রকমের লাল শাক আছে কিন্তু বন্ধুরা, একটা হচ্ছে এরকম গোলাপি গোলাপি লাল, আর একটা হচ্ছে লাল। এইটা খেতে বেশি ভালো লাগে, এই শাকটা রান্না করলে ভাজি করলে বেশি টেস্ট হয়। তো এখানে আমার শাকটা সিদ্ধ হয়ে গেছে, ভালোভাবে পানিটা শুকিয়ে নিছি। এখন বাগার দিয়ে দিচ্ছি। পেঁয়াজ আর রসুনটা তেলে ভেজে নিলাম ব্রাউন কালার করে। এখন শাকটা দিয়ে দিলাম। শাকটা যে দেখুন দিয়ে দিছি, নেড়ে চেড়ে নিব এখন তেলের মধ্যে। দেখতেই পাচ্ছেন শাকটা অনেক সুন্দর কিন্তু বন্ধুরা। এই যে শাকটা হয়ে গেছে, একদম ভাজা ভাজা হয়ে গেছে। এরকম করে রান্না করলে শাক বেশি ভালো লাগে, ওই পানি পানি থাকলে কিন্তু ভালো লাগে না। আর এই যে এদিকে দেখুন সোহাগের আব্বুর কাজ কিন্তু শেষ, সোফাটা একদম ঠিক হয়ে গেছে। এই যে দেখুন এখন বসা যাবে, আগে তো বসা যেত না, একদম ইয়ে হয়ে গেছিলো, নিচে চলে গেছিলো। তো এখন কিছু কাপড় চোপড় আগেরই সোফার ভিতরে যে কাপড় ছিল ওগুলাই আর কি ঠিক করে বেল্ট দিয়ে প্যারাক দিয়ে মেরে দিছে। তো আমি একটু বসে দেখলাম বেশ ভালোই আরাম লাগতেছে, এখন বসা যাবে, বেশ কিছুদিন যাবে এটা। তো বসে দেখলাম অনেক সুন্দর হয়েছে। তো এইভাবে আমাদের ঘরের জিনিসপত্র কিন্তু অনেক কিছুই সোহাগের আব্বু ঠিকঠাক করে নেয়, তার কারণে আমাদের কোনো আর কি ইয়া পেতে হয় না।
বেগ পেতে হয় না, মানে এটা নিয়ে আর কোনো টেনশন থাকে না। যেমন ধরেন আজকে আর কি পানির কল ভেঙে গেছিলো, সেটা ঠিক করলো, এরকম অনেক কিছুই আর কি সোহাগের আব্বু করে দেয়। তা ওই যে আমি যে শুটকি কেটে রাখছিলাম, শুটকি বের করলাম, সেটাই আমি কেটে তারপর তেলে ভালোভাবে গরম পানিতে ধুয়ে এই যে কপির ডাঁটি দিয়ে রান্না করছি। ওই কপির ডাঁটি দেখে হঠাৎ করে মনে হলো যে কপির ডাঁটি দিয়ে লইট্টা শুটকি রান্না করলে কিন্তু খেতে অনেক ভালো লাগে। আপনারা কে কে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আমি এখানে কপির ডাঁটি দিয়ে লইট্টা শুটকিটা রান্না করলাম, আমার খুবই প্রিয়। আর ওইদিকে সোহাগের আব্বু কিন্তু খেতে বসে গেছে, শাকটা হয়ে গেছে। শুটকির জন্য আর বসে থাকে নাই, কারণ আমাদের রান্না করতে করতে অনেক দেরি হয়ে যায়। প্রতিদিনই বলি বন্ধুরা, একদম 4টা 5টা বেজে যায়। তো সোহাগের আব্বু লাল শাক দিয়ে খাচ্ছে, আর এদিকে যে আমার লইট্টা শুটকি দিয়ে যে কপির ডাঁটি দিয়ে যে রান্না করতেছি সেটাও প্রায় হয়ে গেছে, একদম মাখা মাখা করে নিব। এটা খেতে কিন্তু অনেক ভালো লাগে, এটা দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে, আর কিছুই লাগবে না। মাশাআল্লাহ, এই যে দেখুন কত সুন্দর হয়েছে। আর এই যে কপির ডাঁটিটা রান্না হওয়ার পর সোহাগের আব্বুকে দিয়ে দিছি, সোহাগের আব্বু এটা দিয়ে খাচ্ছে একদম গরম গরম।
একটু কই।
তো আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।